এটা কি? ওয়াও, এটা কি? হুম,
বেদানা।
বাহ!
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে আমার মা আমার জন্য এই জিনিসটা এনেছে। মা বলল এটা যদি পুরোটা পড়ি তাহলে নাকি আমি অনেক কিছু শিখতে পারবো। আর বলল আমাদের মতো বাচ্চারা যেহেতু ছবির প্রতি খুবই আগ্রহী, তাই এগুলো দেখলে নাকি পড়ার ওপর অনেক মনোযোগী হব। এগুলোতে কি কি রয়েছে জানো? A for apple, Z for zebra, one two ten সব কিছু রয়েছে। এছাড়াও অনেক পাখি, বিভিন্ন রকমের রং, বিভিন্ন রকমের আকার সম্পর্কেও ধারণা দেওয়া রয়েছে এখানে। তাছাড়াও কিন্তু দাঁত, মুখ, হাত, কান, পা সব কিছু রয়েছে। সত্যি কথা বলতে আমার কিন্তু এগুলো কষে কষে দেখতে খুব ভালো লাগে। ফুল দেখছিলাম, নাক দেখছিলাম, চোখ দেখছিলাম, আবার কেকটা দেখে বলছিলাম কেক খাবো। কেমন লাগলো তোমাদের এটা কিন্তু জানিও আমাকে, ঠিক আছে?
কি বলো?
কোদাও।
খুলে দিব? কি এটা?
কোদাও।
খুলে দিব? কি খুলবো?
আমি কুদি।
তুমি খুলে দিবে? আচ্ছা খোলো, খোলো দেখি, পার্সেল খোলো।
কোদাও।
তুমি খোলো।
বাতে কোদাও।
আচ্ছা পার্সেল খুলে দিচ্ছি, বসো। কি এটা মা?
বাতে।
পার্সেল। এটা কি লেখা আছে? All in one. সব মিক্স আপ করলে হবে না, আমি তোমাকে দিচ্ছি, তুমি একটা একটা করে বলবে। হ্যাঁ, এটা কি?
তবি।
Thank you. এটা কি?
দাদুম।
হুম, দাতুম।
হাতুম।
আচ্ছা, এটা কি?
এটা কি? বিয়া।
বাহ! এটা কি?
আট।
সুন্দর। এটা কি করছে?
কান্দা।
বাহ! এটা কি?
দাকে।
ওয়াও! এটা কি?
দাবি।
হুম,
বেদানা।
বাহ! এটা কি?
কুয়া।
ঘোড়া? না, কি এটা বলো?
এটা কি?
আমি একটা একটা করে দেবো। এটা জেব্রা। এটা কি?
দাম।
ঠাম। এটা ঠাম না তো, এটা কি মামন বলো?
তা।
তাল না, এটা কি? তরমুজ।
তুমস।
হুম, এটা কি?
মাম।
এটা কি বলো? আনারস।
আনাস।
হুম, এটা কি?
বেগুন।
বাহ। এটা কি?
লঙ্কা।
বাহ, সুন্দর। এটা কি?
গান।
হুম। এটা কি?
আপেল।
আপেল। এটা আপেল? কি এটা বলো?
বিয়াস।
হ্যাঁ। এটা কি?
টাটা।
ছাতা। বাহ।
আমার পড়া কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লিখে জানিও, আর আমার ভিডিও আরও দেখতে চাইলে আমার পেজটা ফলো করে দিও। বাই।